এই ভাই ন্যাশনাল ট্রাভেলস আছে, এটারও ওভারটেক হয়ে যাবো ভাই। করা সেই ভাই সেই। তো চলেন চলেন চলেন, বাড়ায় যান বাড়ায় যান। এই যে দেখেন আমরা কিন্তু ভাঙাতে চলে আসছি ভাই। দেখেন ভাঙা দিয়ে আজকে কি সুন্দর করে আমরা ইউটার্ন করি ভাই। এই যে দেখেন, দেখেন ভাই ভাঙার রাস্তা দেখছেন, ওই যে দেখেন চারপাশ থেকে গাড়ি যাইতেছে, কি সুন্দর ভাই। অথচ আমার লেনে আমি এই রাস্তায় আর কোনো গাড়ি নেই, দেখছেন কি চমৎকার। এই যে এই দিক দিয়ে আসছি, এখন আবার ভাই বামে যাইতে হইবো, তাইলে ইউটার্ন হইব। এই যে দেখেন আবার বামে যাইতেছি, এখন ঘুরে আবার যেই রাস্তা দিয়ে আসছি ওই রাস্তায় উঠবো ভাই। কি চমৎকার না ভাঙা, আসলেই চমৎকার। ওই যে দেখেন ওই পাশ দিয়ে আবার গাড়ি যাইতেছে। এই যে আমাদের ইউটার্ন হয়ে গেছে। এই ইউটার্নটা কোথা থেকে করছি জানেন? ওই যে ওই পাশ দিয়ে যায় আমরা হচ্ছে ঘুরছি, ঘুরা এই যে এই গাড়িগুলো এই যে যেখান থেকে ঘুরতেছে এখান দিয়ে ঘুরা নিচে দিয়া তারপরে হচ্ছে আমরা এখান দিয়ে আবার উঠছি। সো কি চমৎকার ভাই ভাঙা, দেখছেন কোনো যানজট নাই ভাই। আপনার প্রত্যেকটা ভিডিও দেখি আপনার গেমটার নাম জানতে পারি। অবশ্যই গেমটার নাম হচ্ছে Euro truck simulator 2। এই গেমটার নাম অনেকেই জানতে চান, তবে গেমের নামগুলো বলতেছি, একটু ভিডিওটা সবাই শেয়ার করে দিন, যারা পেজ ফলো করেন নাই ফলো করতে পারেন। গেমের নাম হচ্ছে Euro truck simulator 2। So যারা যারা এই গেমটা খেলতে আগ্রহী, আপনাদের জন্য একটা খারাপ সংবাদ হচ্ছে যে গেমটা মোবাইলে খেলা যায় না, গেমটা হচ্ছে কম্পিউটার গেম। সো আপনার কম্পিউটারে খেলতে হবে, উইন্ডোজে খেলতে হবে। সো PC বা ল্যাপটপ আপনারা ইউজার হইলে তখন এই গেমটা খেলতে পারবেন। এই যে সামনে ভলভো আছে, ভলভোরে আমরা হচ্ছে ওভারটেক করবো। বাট এই গেমটা কার কার কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাইতে পারেন। পরবর্তীতে আপনারা ইউনিক বাস ছাড়া অন্য কোন বাসের স্ক্রিনে দেখতে চান ভাই, একটু পপুলার কোনো বাসের স্ক্রিনের নাম বললেন। হ্যাঁ স্যার, টান দেন টান দেন, বাড়ায় যান। Big shout out goes to Hafez Rakib ভাই, thank you so much, share করে দিছেন ভাই, thank you thank you ভাই। দেখছেন রাকিব ভাই শেয়ার করে দিছেন, রাকিব ভাইয়ের নামটা এই যে ভিডিওর উপরে চলে আসছে কিন্তু। টানেন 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 টানেন, বাড়ায় যান বাড়ায় যান, সেই ভাই করাটা নেব করাটা নেব ওস্তাদ, বাড়ান, টান দেন ওস্তাদ। সামনে রাস্তার কাজ চলতেছে, দেখা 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 দেখা। এই যে রয়্যাল এক্সপ্রেসের পিছনে লন, এই যে গেছে, সেরা সেরা, রয়্যাল এক্সপ্রেস পিছনে গেছে গা। ওস্তাদ বাড়ান। সৌদিয়া কি আস্তে আস্তে যাইতেছে দেখেন ভাই। টান দেন ওস্তাদ, ডাইনে যান। সৌদিয়ার কি ইঞ্জিন নষ্ট হয়ে গেছে নি বুঝলাম না কিছু ভাই। আমার কাছে অনেক ভালো লাগে, thank you so much. এরপর গ্রিন লাইন বাসটা নিবেন, আচ্ছা ঠিক আছে, দেখি গ্রিন লাইন বাস নিয়ে আমরা একদিন আসবো, দেখি আগামীকালকে সকালে গ্রিন লাইন বাস নিয়ে আসা যায় কিনা। এমডি ফাহিম ভাই ধন্যবাদ লাইক করার জন্য। আচ্ছা টানেন টানেন টানেন, আরো একটা করা টানুক।
বাড়ায় যান, বাড়ায় যান ওস্তাদ, বাড়ায় যান, এই যে গেছে সেরা, টান দেন টান দেন ওস্তাদ, বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান, এই যে গেছে গা। যারা যারা দেখতেছেন সবাই হচ্ছে ভিডিওটাতে একটু লাইক করে দেন কষ্ট করে। যারা এখনো পেজটা ফলো করেন নাই আপনারা চাইলে পেজটা ফলো করে দিতে পারেন। এই ওস্তাদ টানেন, সেরা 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 সেরা, টান হবে, উড়া তোরা টান হবে। Alan Joy, big shout out goes to you. Joy bro কিন্তু আমাদেরকে শেয়ার করে দিয়েছেন, thank you so much. Share করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাগুরা জেলা থেকে দেখতেছেন আমাদেরকে, সালাম ভাই, thank you. আলহামদুলিল্লাহ জিসান ভাই ভালো আছি আমি। Joy bro, big shout out to you, another time আপনি আরো একবার শেয়ার করলেন, thank you so much, thank you. এই যে চলেন টান দেন, সামনে হচ্ছে একটা প্লাস্টিক আমরা দেখতেছি, মানে প্রাইভেট কার, এটার আমরা ওভারটেক করবো, চলেন ওস্তাদ টান দেন টান দেন টান দেন টান দেন, এই যে গেছে গা। সেই সেই ভাই, ভাই গাড়ি এখন 160 কিলোমিটার পার আওয়ারে চলতেছে ভাই, হেভি স্পিডে গাড়ি চলতেছে। টান দেন ওস্তাদ, টান দেন টান দেন, এই যে প্লাস্টিকটার ওভারটেক হয়ে যাবো ভাই। ভাই সামনে একটা বাস ভাই ওভারটেক করতেছে ভাই, ওটার গতি হেভি ভাই, ওটার ওভারটেক করতে পারে কিনা। এই ওস্তাদ বাড়ান বাড়ান বাড়ান। আপনারা কারা কোন জেলা থেকে দেখতেছেন ভাই, জেলার নামগুলো একটু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন সবাই। ওস্তাদ লন লন লন, ডিজে লন, সামনে লন, সেরা ভাই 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 ভাই, সেরা একটা ওভারটেক হয়েছে ভাই, নিঃসন্দেহে চমৎকার একটা ওভারটেক হয়েছে। ওস্তাদ সামনে ডেস ট্রাভেলস আছে দেখা, টান দেন টান দেন টান দেন, সেরা টান, বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান, এই যে দেশ ট্রাভেলস ওভারটেক হয়ে যাবো ভাই। জুবাইর হোসেন ভাই আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you so much Jubair Hossain ভাই, take love from light and light ভাই। টান দেন টান দেন টান দেন ওস্তাদ, এই যে গেছে টানেন, এই যে দেশ ট্রাভেলস আমরা ওভারটেক করে দিলাম। সামনে একটা ডাবল ডেকার আছে ভাই, আজকে হানিফ পাইতেছি না, কাহিনী কি? বাইলন সেরা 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 ভাই, ভাই আজকের গাড়ি পুরো 100 100 চলতেছে, কোনো সন্দেহ নাই। সজীব হোসেন ভাই ধন্যবাদ লাভ রিয়াকশনের জন্য, অসংখ্য ধন্যবাদ ভাই, thank you so much. টানেন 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 টানেন, এই যে গেছে গা।
মিরাজুল ইসলাম ভাই ধন্যবাদ লাইক করার জন্য, thank you so much. আপনারা কারা কোন জেলা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন ভাই, আপনারা যারা যারা দেখতেছেন কমেন্ট করে জানেন আপনার জেলার নাম কি। আর সবাই একসাথে একটু ভিডিওটাতে লাইক করে দেন। এই যে টান দেন, কার্গোটার হচ্ছে ওভারটেক করি, কার্গোটার ওভারটেক করে ফেলবো। এই যে সেরা, আমরা কিন্তু পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছি আরো একবার। পদ্মা সেতু আর অল্প একটু দূরে আছে। সো যারা যারা দেখতেছেন আর 1 মিনিটের মধ্যে হচ্ছে আমরা পদ্মা সেতুতে চলে যাবো। সো যারা যারা দেখতেছেন সবাই ভিডিওটাতে লাইক করেন, শেয়ার করেন ভিডিওটা একদম উড়াধুরা শেয়ার, ঠিক আছে? আর ফলো করলে দেখবেন আপনার ভিডিওর উপরে আপনার নামটা চলে আসবে। বাসের পিছনে এটা টাচ করেন, দেখবেন ভিডিওর ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন দেখা যায়। সো দেরি না করে সবাই একটু পেজটা ফলো করে দিয়েন। এই যে টান দেন, টান দেন, টান দেন। এমডি রানা ভাই আমাদেরকে লাভ রিঅ্যাকশন দিচ্ছেন, thank you so much Rana ভাই। এই যে টান দেন, টান দেন, টান দেন, এই যে গেছে, বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান ভাই, সেরা সেরা, গেছে গা, গেছে গা, গেছে গা, টানেন টানেন টানেন, এই যে গেছে, সেরা। ডাইনালন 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 ভাই, সামনে ওই যে হানিফ পাইলাম মনে হয়, হানিফ ওভারটেক করবো ভাই, হানিফ পাইছি, এই যে হানিফ বাস ওভারটেক করতেছে ভাই। এই যে দেখেন আমরা হচ্ছে হানিফ বাস ওভারটেক করতেছি, দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন হানিফ হচ্ছে ওভারটেক করে দিলাম ভাই, হানিফ বাসের পিছনে ফেলাই দিলাম ভাই। পিরোজপুর থেকে দেখতেছেন জয় ভাই, thank you. So Padma সেতুর কাছাকাছি কিন্তু চলে আসছি ভাই আমরা। সেরা অবস্থা, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, এই যে গেছে গা, বাড়ান বাড়ান, আগে লন, আগে লন, সেরা। মামুন ওভারটেক করতেছি ভাই, লন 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 ওস্তাদ ভাই দিয়ে লন, গেছে গা, সেরা। প্লাস্টিক আছিল জায়গা পাই গেছি ভাই। ভাই পদ্মা সেতুতে চলে আসছি ভাই আরো একবার। নবাব ডিএক্স ভাই ধন্যবাদ লাভ রিঅ্যাকশনের জন্য, thank you so much. ওই যে দেখেন পদ্মা সেতু দিয়ে ট্রেন যাইতেছে ভাই, দেখছেন? দেখি ভাই ইউনিক বাস ভার্সেস পদ্মা সেতু ট্রেন ভাই কে আগে যায়? ওই যে দেখেন ভাই পদ্মা সেতু দিয়ে ট্রেন গেল, দেখছেন? দেখি ভাই ট্রেন আগে যায় না আমরা আগে যাই? ওই যে দেখেন ট্রেন যাইতেছে ভাই, ভাই পদ্মা সেতু দিয়ে ট্রেন যেতেছে। আমরা আগামীকালকে ট্রেনের চলাচল পদ্মা সেতুতে একদম ভাই ক্লিয়ারলি দেখাবো, ঠিক আছে? ট্রেন কিভাবে যায় পদ্মা সেতু দিয়ে সেটা দেখাবো আমরা। তো চলেন আজকে আমরা ট্রেনের সাথে পাল্লা হইতেছে, আমরা দেখি ট্রেনের আগে আগে ওই পাশে যাইতে পারি কিনা। তো দেখা যাক, আমরা আরো পাল্লা দিব, সমস্যা নেই আজকে।
রংপুর থেকে দেখতেছেন, thank you so much. যাই ওস্তাদ, টানেন টানেন, দেখি ট্রেনের আগে ভাই ওই পারে যাই দিব। বাড়ান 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 ওস্তাদ বাড়ান, রাস্তা ফাঁকা আছে, টান দেন। এই যে গেছে গা, সেরা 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 ভাই। কড়া একটা ভাই পাল্লা হইতেছে ভাই, বাস ভার্সেস ট্রেন ভাই। পদ্মা সেতুতে কি বাস আগে যাবে নাকি ট্রেন আগে যাবে দেখি ভাই। ওভারটেক হবে এটা, সেট ওভারটেক হবে, সেই সেই ভাই, সেই একদম 100 100 ভাই। ওভারটেকটা আসলেই সেই হয়েছে ভাই। ভাই ট্রেন কি আগে যাইতেছে আমাদের নাকি? আমরা দেখি কে আগে যায় ভাই, ট্রেন নাকি আমরা ভাই? তো আমরা কিন্তু চলে আসছি ভাই, দেখছেন? এই যে দেখেন, এখন দেখি একটু ওয়েট করি, দেখি ট্রেন যায় কিনা এখান থেকে।